প্রিয় বন্ধুরা, শীত শীত ভাব, আর এই শীত শীত ভাবে শীতের আমেজে নিয়ে এসেছি সরিষা পাবদা রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে Amar Rannaghor স্বাগতম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পাবদা মাছের রেসিপি, সরিষা পাবদা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক মূল উপকরণ কি কি লাগে। চলে এসেছি আমি মূল উপকরণে। প্রিয় বন্ধুরা, এখানে আধা কেজি পাবদা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি সরিষা পাবদা বানাবো, আর শীত মানেই সিজনলি বা শীতের আমেজ, তো সেরকম আমি রেসিপিটাই করব। এখানে নিয়েছি অনেক করে সরিষার গুঁড়া, নিয়েছি 2 চা চামচ, নিয়েছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, নিয়েছি হলুদের গুঁড়া আধা চা চামচ, নিয়েছি মেথির গুঁড়া 1 চা চামচ, রসুন পেস্ট নিয়েছি 1 চা চামচ, হাফ চা চামচের বেশি নিয়েছি আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট নিয়েছি 3 চা চামচ, প্রয়োজন মতো লবণ এবং নিয়েছি মরিচের গুঁড়া হাফ চা চামচ, নিয়েছি ধনিয়া পাতা কুচিয়ে, নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি টমেটো। এই পর্যায়ে দিয়ে দেব সরিষা তেল। সরিষা পাবদা মানে সরিষা তেল, সরিষা বাটা বা সরিষা গুঁড়া। এই পর্যায়ে দিয়ে দেব বাটা মশলা, গুঁড়া মশলা একসাথে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর আমি বরাবরই একটা কথা বলি, কষানোর ভিতরে সব মজা লুকিয়ে থাকে। খুব সুন্দর করে নেড়ে কষিয়ে নেব। মশলার বাটিতে একটু পানি আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পানি। এই পর্যায়ে খুব সুন্দর করে নেড়ে কষিয়ে নেব। যেহেতু সরিষা পাবদা, আমি পাবদা মাছটা ভেজে নেব না, সেই ক্ষেত্রে খুবই সুন্দর করে খুবই মন দিয়ে মশলাটাকে ধৈর্য সহকারে কষাতে হবে। এই পর্যায়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা পাবদা মাছটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই পর্যায়ে পাবদা মাছটা কষানো হয়ে গেছে, বেশি নাড়া যাবে না, সেই ক্ষেত্রে মাছটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি উল্টে পাল্টিয়ে এটাকে কষিয়ে নিয়েছি, এরপর আর উল্টিয়ে দিচ্ছি না। এই পর্যায়ে এখন আমি ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে দেব। যেহেতু আমি বয়েল পানি দিয়েছি, বলক চলে এসেছে। 6 থেকে 7 মিনিট ঢেকে রাখবো, তারপরে আমি নেড়ে নেব। চলে আসলাম 7 মিনিট পরে। এখন মাছটাকে একটু দেখে নেব।
মাছটা একদমই সিদ্ধ হয়ে গেছে, তবে আমি এত ঝোল রাখবো না, মাছে আমি ঝোলটা টানিয়ে নেব, মাখা মাখা রাখবো। এই পর্যায়ে দিয়ে দেব টমেটো, দিয়ে দিয়েছি। এখন আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।